এই এলাকা থেকে আপনাদের ভোটে বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, কুমিল্লা দক্ষিণ উপজেলা এবং কুমিল্লা দক্ষিণ পৌরসভার রূপকার, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের অন্যতম উদ্যোক্তা জনাব মনিরুল হক চৌধুরী সাহেবের বক্তব্যের পর আর কোনো বক্তব্য থাকে না। আমি শুধু একটি কথা বলবো, এই চৌয়ারার মনিরুল হক চৌধুরী এই চৌয়ারা বাজারের খরচ খেয়ে বড় হয়েছেন। এই মনিরুল হক চৌধুরী চৌয়ারা এমএম মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন। এই চৌয়ারা থেকে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন। বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি সাবেক হুইপ ছিলেন, সাবেক সংসদ সদস্য ছিলেন। তার রাজনৈতিক জীবনে তার পরিবারকে প্রাধান্য দিয়ে তিনি কোনোদিন রাজনীতি করেন নাই। তিনি চাইলে তার পরিবারের লোককে তার প্রতিষ্ঠিত উপজেলা পৌরসভায় বসাতে পারতেন সেই দিন। সেই দিন তার কোনো ভাইকে বসান নাই। যেই দিন তিনি এমপি ছিলেন, এখানে প্রিন্সিপাল পরিবর্তন হয়েছে, সেই দিন আমরা নগণ্য কর্মী হিসেবে ওনাকে আবদার করেছিলাম যে আপনি প্রিন্সিপাল হন, আপনি মনিরুল হক চৌধুরী, আপনার পিতার প্রতিষ্ঠিত কলেজ, আপনি প্রিন্সিপাল হন। মনিরুল হক চৌধুরী বলছে, আমাকে প্রিন্সিপাল পরিচয় দিয়ে চলতে হবে না, এই কলেজ এই কলেজের মতো স্বাভাবিকভাবে চলবে। কিন্তু গত সময়গুলোতে এই কলেজ কি স্বাভাবিকভাবে চলেছে? এই চৌয়ারা বাজার স্বাভাবিকভাবে চলেছে? চৌয়ারা স্কুল স্বাভাবিকভাবে চলেছে? মাদ্রাসা চলেছে? কোনো একটি প্রতিষ্ঠান ভালোভাবে চলে নাই। যেই বাজারের টাকা পাওয়ার কথা ছিল মসজিদ মাদ্রাসা, সেই বাজারের টাকা কারা পেয়েছে সেই হিসাব মসজিদের সেক্রেটারি সব নিজেও জানে না। কিন্তু মনিরুল হক চৌধুরী শুরু করে দিয়ে গেছিলেন মসজিদে টাকা দিতে হবে এবং মসজিদকে ওয়াকফ করেছিলেন। এই সমস্ত বিষয় পরে বলবো। আরো একটি অনৈতিক বড় ঘটনা ঘটেছে এই এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। শিক্ষক নিয়োগ এবং শিক্ষক বদলিতে প্রচুর পরিমাণ আর্থিক লেনদেন হয়েছে, সত্য নাকি বানিয়ে বলছি? এই সমস্ত অন্যায় অপরাধ যারা করেছে, এরপরও যদি আমরা তাদেরকে সঙ্গ দেই, এরপরে আল্লাহর কাছে তো আমাদের জায়গা হবে না, দুনিয়াতেও জায়গা হবে না। আমি আগামী দিনে আমাদের পরবর্তী দায়িত্ব, আমাদের সীমাবদ্ধতার মধ্যে থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে একটা শৃঙ্খলার মধ্যে এই প্রতিষ্ঠানগুলো চলে। আপনাদের সহযোগিতা চাওয়া হবে। আপনারা সবাই এলাকার মানুষ এই বাজারকে আপনাদের বাজার মনে করে গর্ব করে চলবেন, আপনাদের প্রতিষ্ঠান মনে করে গর্ব করে।